প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণির গণিত বিষয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অভিজ্ঞতার ৯২ পৃষ্ঠা থেকে একটি একক কাজের সমাধান শিখব। একক কাজে দেওয়া আছে ত্রিঘাত বহুপদী রাশির তিনটি উদাহরণ দাও। তোমার উদাহরণসমূহের জ্যামিতিক আকার উপস্থাপন করো এবং প্রকৃতিতে এবং প্রযুক্তিতে কোথায় দেখতে পাওয়া যায় তা লিখো। তো দেখো, আমরা তিনটি ত্রিঘাত বহুপদী রাশির উদাহরণ দিই। সমাধান: নিচে তিনটি ত্রিঘাত বহুপদী রাশির উদাহরণ, জ্যামিতিক আকার এবং প্রকৃতিতে ও প্রযুক্তিতে অস্তিত্ব বর্ণনা করা হলো। তো তিনটি ত্রিঘাত বহুপদী রাশির উদাহরণ হচ্ছে ১ নাম্বার x cube plus 1, এক্সের উপর কিউব, এই যে কিউবটা আছে এই কিউবটাই হচ্ছে ত্রিঘাত, অর্থাৎ চলকের উপরে যে পাওয়ার থাকবে সেটাই হচ্ছে ঘাত। তো সর্বোচ্চ পাওয়ার হিসেবে 3 আছে, তাই আমরা একে বলতেছি ত্রিঘাত। Number 2, x cube minus 3x, এটা একটা ত্রিঘাত বহুপদী রাশির উদাহরণ। এবং 3 নাম্বার হচ্ছে x cube minus 4x plus 1, এটা একটা ত্রিঘাত বহুপদী রাশির উদাহরণ। তো এই তিনটা ত্রিঘাত বহুপদী রাশিগুলোকে আমরা গ্রাফ পেপারে উপস্থাপন করব। তার জন্য প্রথমেই ১ নাম্বার সমাধানটা করার চেষ্টা করি। নাম্বার ১, ধরি y সমান x cube plus 1, তার মানে y সমান এজন্যই ধরলাম যে x এর বিভিন্ন মান নিয়ে y এর মান বের করব, করে সেই মানগুলা এক্স ওয়াই সমতলে স্থাপন করব। তো দেখো, এখানে x এর বিভিন্ন মান নিই। তো x এর বিভিন্ন মান নেওয়ার জন্য আমরা একটা ছক অঙ্কন করব। তো ছকটা এখানে দিলাম, মনে করো এটা একটা আমাদের ছক নির্ধারিত। তো দেখো, এই উপর দিয়ে একটু লিখতে পারো তোমরা x এর বিভিন্ন মান নিয়ে y এর মান এবং এক্স ওয়াই বিন্দুগুলো নির্ণয় করি।
নির্ণয় করি। তো আচ্ছা, এখন এটা দাও এক্স ওয়াই আর এটা হচ্ছে এক্স কমা ওয়াই। তো এক্স এর মান আমরা বিভিন্ন মান ধরবো, ধরে এই ওয়াই এর মানটা বের করব। তো এক্স এর মান আমরা কত ধরতে পারি? এক্স এর মান ধরতে পারি মনে করো যে -2 -1 0, এরপরে এখান থেকে আরেকটা ঘর করে দিই +1 আর +2। তো এক্স এর মান যদি -1 হয় তো সেক্ষেত্রে ওয়াই এর মান কত হবে? তো আমরা যে রাশিটা পাইলাম দেখো এখানে ওয়াই সমান x cube plus 1, এই রাশিটাতে এক্স এর বিভিন্ন মান বসাবো, বসিয়ে আমরা ওয়াই এর মান বের করার চেষ্টা করব। তো দেখো এখানে ওয়াই সমান কত দেওয়া আছে? ওয়াই সমান দেওয়া আছে এক্স কিউব প্লাস 1 দেওয়া আছে। তো এখন এক্স এর মান ধরছি কত? প্রথমে -2, ওখানে এক্স না লিখে এক্স এর মান -2 বসাবো, তারপরে কিউব আছে কিউব প্লাস 1 সমান 2-এর উপর কিউব থাকা মানে 2 দ্বারা 2 1 3 বার গুণ করতে হবে। এখানে মাইনাসটা থেকেই যাবে যেহেতু এটা কিউব, আর পাওয়ার 4 বা পাওয়ার স্কোয়ার অর্থাৎ জোড় সংখ্যা থাকলে মাইনাসটা কেটে যেত, কিন্তু এখানে কাটবে না, কারণ হচ্ছে এটা কিউব আছে অর্থাৎ বিজোড় সংখ্যা আছে। তো -8 হবে আর +1, তো -8 থেকে +1 বিয়োগ করলে -7। তো দেখো আমরা এখানে এক্স এর মান -2 ধরে ওয়াই এর মান -7 পেলাম। এবার এক্স এর মান যদি -1 হয় তাহলে ওয়াই এর মান কত হবে? তাহলে ওয়াই সমান হবে এক্স এর পরিবর্তে -1 এর উপরে কিউব প্লাস 1, তো 1-এর উপর কিউব থাকা মানে 1ই হবে, আর মাইনাসটা ঠিকই থাকবে -1 আর +1, +1 -1 কাটা গেলে থাকে কত? 0। তার মানে এক্স এর মান -1 ধরে ওয়াই এর মান আমরা পেলাম কত? 0। এবার এক্স এর মান যদি 0 হয় তো সেই ক্ষেত্রে ওয়াই এর মান কত হবে? তাহলে এখানে যদি 0 হয় তাহলে এক্স এর মান 0 প্লাস 1, 0-র উপর কিউব থাকা মানে 0ই হবে, প্লাস 1, 0-র সাথে 1 যোগ করলে আমরা পাবো 1। তাহলে দেখো এখানে এক্স এর মান যদি 0 হয় তাহলে ওয়াই এর মান হবে 1। এরপরে এক্স এর মান ওয়াই হলে সরি 1 হলে ওয়াইয়ের মান কত হবে? এখানে 1 তারপর কিউব প্লাস 1 সমান ওয়ানের উপর কিউব থাকা মানে 1 প্লাস 1 সমান হচ্ছে কত? 2। তাহলে এক্সের মান 1 হলে ওয়াইয়ের মান হবে কত? 2। আবার এক্সের মান যদি 2 হয় তাহলে ওয়াইয়ের মান কত হবে? ওয়াইয়ের মান হবে 2 এর উপরে কিউব প্লাস 1 সমান 2 এর উপর কিউব থাকা মানে 2 দ্বারা 2কে তিনবার গুণ করতে হবে, তাহলে 8 প্লাস 1 সমান হচ্ছে কত? 9। এখানে আমরা 9 পাবো। তো দেখো এই ওয়াইয়ের মানগুলো পেয়ে গেলাম এক্সের বিভিন্ন মানের জন্য। তো এখানে দেওয়া আছে কি এক্স কমা ওয়াই, তার মানে -2 কমা -7, আবার -1 কমা 0, 0 কমা 1, 1 কমা 2, 2 কমা 9। তো এই বিন্দুগুলা পেলাম। এই বিন্দুগুলো এখন কি করবো আমরা গ্রাফ পেপারে এক্স ওয়াই সমতলে বসাবো। তো দেখো এটা হচ্ছে আমাদের একটা গ্রাফ পেপার। এই গ্রাফ পেপারকে এটাকে ধরা হয় এক্স অক্ষ, আর এই যে খাড়াখাড়িভাবে যেটা থাকে সেটাকে বলা হয় ওয়াই অক্ষ। তো এক্স অক্ষের যদি ধনাত্মক সংখ্যা হয় তাহলে এই 0 বিন্দু থেকে ডান দিকে যাবে, আর যদি এক্স অক্ষের ঋণাত্মক কোনো সংখ্যা হয় তাহলে এই যে বাম দিকে আসবে। আবার ওয়াই অক্ষের ধনাত্মক সংখ্যা হলে উপর দিকে যাবে এবং ওয়াই অক্ষের ঋণাত্মক হলে নিচ দিকে নামবে। তো এখানে আমাদের কত আছে দেখো, -2 কমা -7, তার মানে এখানে এক্স অক্ষে লক্ষ্য করো -2, তার মানে এই 0 বিন্দু থেকে 2 ঘর বাম দিকে আসতে হবে, এক ঘর দুই ঘর। আর কত আছে? -7 আছে ওয়াই অক্ষে, তো -7 থাকা মানে নিচে 7 ঘর নামতে হবে, 1 2 3 4 5 6 7, এখানে এই জায়গায় হবে এই বিন্দুর অবস্থান। তাহলে এখানে লিখে দাও -2 কমা -7, এই বিন্দুর অবস্থান। এবার লক্ষ্য করো -1 কমা 0, তার মানে এক্স অক্ষে -1 কমা -1 মানে কি এই যে এইটা কমা 0, তার মানে এই বিন্দুটাই হচ্ছে -1 কমা 0। তার মানে কি এই বিন্দুটার নাম কি? এই বিন্দুটার নাম হচ্ছে -1 কমা 0।
এবার লক্ষ্য রাখো পরে কত আছে 0, 1, তার মানে এই যে 0 বিন্দু এটা, আর ওয়াই অক্ষে আছে কত 1, তার মানে এক ঘর উপরে এই জায়গায়। এটাকে লিখে দিতে পারো 0, 1, এই বিন্দুর অবস্থান। এরপরে কি আছে 1, 2, তার মানে এক্স অক্ষে 1, তার মানে +1 আছে, তার মানে এক ঘর ডানে যেতে হবে, ডানে গেলাম। এবার আছে কত ওয়াই অক্ষে 2, তার মানে দুই ঘর উপরে উঠতে হবে, এক ঘর দুই ঘর, এটা 1, 2 এই বিন্দুর অবস্থান। এবার আছে কত 2, 9, তো দেখো এখানে 2, 9, এখানে 2 মানে দুই ঘর ডান দিকে যেতে হবে, দুই ঘর ডান দিকে, এক ঘর দুই ঘর, আর 9 ঘর উপরে উঠতে হবে। তো এখানে আমরা 9 ঘর উপরে উঠবো, 1 2 3 4 5 6 7 8 9, তার মানে এক ঘর উপরে যেতে হবে। তো মনে করো আমরা এখানে দিয়ে নিলাম এখানে। তো এটা হচ্ছে আমাদের 2, 9 এই বিন্দুর স্থানাঙ্ক। তো এখন আমাদের কি কাজ করতে হবে, এখন আমাদের মূলত কাজ করতে হবে হচ্ছে এই বিন্দুগুলা দিয়ে একটা বক্ররেখা অঙ্কন করে দিতে হবে। তো দেখো এভাবে আমরা একটু বক্ররেখা অঙ্কন করে দেব, সুন্দর করে ধরে বক্ররেখাগুলো অঙ্কন করে, এই তো এটা বক্ররেখা একটা হলো। তো আচ্ছা, এ হচ্ছে আমাদের x³ + 1 এক নাম্বারের একটা বক্ররেখা। তো এই গ্রাফ পেপারে আমরা যেই চিত্রটি পাইছি সেটা দেখতে কিসের মতো সেটা একটু বর্ণনা করতে হবে। গ্রাফ পেপারে প্রাপ্ত চিত্রটি একটি বক্ররেখা। চিত্রটি দেখতে মেঠো পথ, কাস্তে এবং বিভিন্ন নকশার মতো দেখায়। তো আচ্ছা, এই চিত্রটা ঠিক দেখতে আমাদের মেঠো পথ মানে মাটির যে বিভিন্ন রাস্তা গ্রাম অঞ্চলে সে রাস্তার মতো, কাস্তের মতো দেখায় এবং বিভিন্ন নকশার মতো দেখাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এক নম্বর সমাধানটি বুঝতে পেরেছ। এবার আমরা দুই নম্বর সমাধানটি করব। দুই নম্বরে যে বহুপদী রাশিটি ছিল সেটি হলো x³ - 3x, এটা ধরেছিলাম। তো এখানে ধরি y সমান x³ - 3x, কারণ y সমান এটা ধরে নিয়ে x এর বিভিন্ন মান বসিয়ে আমরা y এর মানটা বের করব। তো এখন x এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর মান এবং এক্স ওয়াই বিন্দুগুলো নির্ণয় করি। তো আচ্ছা, আমরা এক্স ওয়াই বিন্দুগুলো আবার নির্ণয় করব। এখানে আমরা একটা ছক আঁকিয়ে নিই। এটা হচ্ছে x y, x comma y। তো এক্স এর মান প্রথমে আমরা -2 ধরি। তো -2 হলে এক্স এর যে বিভিন্ন মান, এই এক্স এর বিভিন্ন মান বলতে এক্স এর এই যে এই রাশিটাতে এক্স এর বিভিন্ন মান বসাবো, বসিয়ে ওয়াই এর মানটা আমরা বের করার চেষ্টা করব। তো দেখো এখানে এক্স এর মান যদি আমরা -2 ধরি তাহলে এই রাশিটাতে ওয়াই এর মান আমাদের কত বের হবে? ওয়াই সমান x cube minus 3x। তো এক্স এর মান হচ্ছে -2, তার উপরে কিউব মাইনাস 3 ইন্টু এক্স এর মান -2। তো -2 এর উপর কিউব থাকা মানে -2 দ্বারা -2কে তিনবার গুণ করতে হবে, তাহলে -8 হবে। -3 দ্বারা -2কে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 3 দুগুণে 6। তো -2 থেকে +6 বিয়োগ করলে হবে -2। এখানে দেখো -2 হবে, -2। এরপরে ওয়াই সমান যদি -1 হয় তাহলে কত হবে? তো দেখো এখানে -1 তার উপরে কিউব মাইনাস 3 ইন্টু এক্সের মান হচ্ছে -1। তো -1 তার উপর কিউব থাকা মানে -1ই হবে, আর -1 দ্বারা -3কে গুণ করলে মাইনাসে মাইনাসে +3 সমান পাবো আমি মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস মানে কি 3 থেকে 1 বিয়োগ করবো, বিয়োগ করলে হবে কত +2, তো +2 পাবো। এরপরে যদি 0 হয় এক্সের মান তাহলে ওয়াইয়ের মান কত পাবো? তো 0-র উপর কিউব মাইনাস 3 ইন্টু এক্সের মান 0। তো 0-র উপর কিউব থাকা মানে 0 মাইনাস 0 দ্বারা 3কে গুণ করলে 0, তো 0 0 কাটা মানে কি 0, তার মানে এখানে 0। এবার যদি +1 ধরি এক্সের মান তাহলে এখানে ওয়াই সমান কত হবে? +1 তারপর কিউব মাইনাস 3 ইন্টু +1 এক্সের মান। তো 1-এর উপর কিউব থাকা মানে কত 1, আর মাইনাস 3 দ্বারা 1কে গুণ করলে 3 1কে 3, তো -3 থেকে +1 বিয়োগ করলে -2 হবে। তো দেখো এটা -2। এরপরে যদি আমরা এক্স এর মান +2 ধরি তাহলে কত হয়? তো ওয়াই সমান 2 এর উপরে কিউব মাইনাস 3 ইন্টু এক্স এর মান হচ্ছে 2, 2 এর উপর কিউব মানে কত? 2 দ্বারা 2 1 তিনবার গুণ করতে হবে, তাহলে হবে 8 মাইনাস 3 দুগুণে কত হয় 6, অর্থাৎ 8 থেকে 6 কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে আমরা পাবো কত? 2। তাহলে এখানে আমরা পাবো 2। তো দেখো আমরা বিন্দুগুলা পেয়ে গেলাম। এখন এক্স কমা ওয়াই নির্ণয় করি, তাহলে এটা -2 comma -2, -1 comma 2, 0 comma 0, 1 comma -2, 2 comma 2। আচ্ছা, এবার এই যে আমরা এক্স ওয়াই বিন্দু পাইছি, এই বিন্দুগুলা গ্রাফ পেপারের এক্স ওয়াই সমতলে স্থাপন করব। তো দেখো আমরা এই বিন্দুগুলা এক্স ওয়াই সমতলে স্থাপন করার চেষ্টা করি। প্রথমত এখানে কত আছে, প্রতি এক ঘরকে এক একক ধরে আমরা এই বিন্দুগুলা স্থাপন করছি। তো সেক্ষেত্রে এখানে -2 কমা -2 আছে, তার মানে এটা হচ্ছে ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ। এক্স অক্ষের যদি মাইনাস হয় তাহলে কোন দিক যাবে? জিরো বিন্দু থেকে জিরো বিন্দু, এটা জিরো বিন্দু থেকে দুই ঘর বাম দিকে আসতে হবে, তার মানে এক ঘর দুই ঘর। আবার -2 আছে, -2 থাকা মানে এই যে -2, তার মানে কি দুই ঘর, আবার নিচে নামতে হবে এক ঘর দুই ঘর, তার মানে এটা -2 কমা -2 এই বিন্দুর অবস্থান। এরপরে -1 কমা 2, তো -1 মানে কি এই জিরো বিন্দু থেকে এক ঘর বাম দিকে আসতে হবে এবং +2 ওয়াই অক্ষে হচ্ছে কত +2, তার মানে কি দুই ঘর উপরে উঠতে হবে, এক ঘর দুই ঘর, এটা। তো -1 কমা +2 এই বিন্দুর অবস্থান। এরপরে 0 কমা 0, তার মানে 0 কমা 0 হচ্ছে এই বিন্দুটাই, এটা 0 কমা 0 এই বিন্দুর অবস্থান। এরপরে 1 কমা -2, তো দেখো 1 মানে +1, এটা আছে +1, তো +1 হলে পারে ধনাত্মক, অর্থাৎ এক্স অক্ষের ডান দিকে যেতে হবে এক ঘর, আর কি বলা হয়েছে -2, তার মানে নিচের দিকে নামবে দুই ঘর, এক ঘর দুই ঘর, এটা 1 কমা -2 এই বিন্দুর অবস্থান। এরপরে আমাদের কি আসছে দেখো 2 কমা 2, অর্থাৎ দুটোই ধনাত্মক, তাহলে 2 কমা 2, তার মানে এক ঘর দুই ঘর ডান দিকে, আর উপরের দিকে দুই ঘর, এক ঘর দুই ঘর, এই যে এটা।
2, 2। এখন এই বিন্দুগুলো কি করতে হবে, আমাদের স্থাপন করতে হবে। তো আমরা প্রথমে বিন্দুগুলো স্থাপন করতে পারি এইভাবে, ধরো ধরে ঠিক যাতে মূল বিন্দু দিয়ে যায় সেইভাবে আমরা ঘরগুলা আঁকিয়ে নেব। এইভাবে দিয়ে দাও। তো দেখো আমাদের গ্রাফটি অঙ্কন করা শেষ হলো, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো বহুপদী রাশিটি প্রকৃতিতে কিসের মতো দেখায়? বহুপদীটি প্রকৃতিতে নদীর গতিপথ বা পাহাড়ের চূড়ার সাথে তুলনা করা যায়। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। 3 নম্বরে আমাদের যে রাশিটি নিয়েছিলাম সেটা হলো x cube minus 4x plus 1। এখানে ধরি y সমান x cube minus 4x plus 1। তো x এর বিভিন্ন মান নিয়ে y এর মান বের করব। তাহলে অতএব x এর বিভিন্ন মান নিয়ে y এর মান এবং xy বিন্দুগুলো নির্ণয় করি। তো দেখো আমরা এখানে একটা ছক আঁকিয়ে নেব। এটা হচ্ছে x y x comma y। তো আমরা এখান থেকে পাঁচটা করে মান নিচ্ছি, সেহেতু পাঁচটা ঘর আঁকাবো। 1 2 3 4, একটা পাঁচটা।
তো আচ্ছা, এক্সের মান যদি -2 ধরি প্রথমে, তাহলে ওয়াই এর মান কত হবে সেটা দেখো। এক্সের মান এখন এই যে -2 এই রাশিটাতে বসাতে হবে। তো ওয়াই সমান দেওয়া আছে কত, x cube minus 4x plus 1। এক্সের মান হচ্ছে -2, তার উপরে কিউব মাইনাস 4 ইন্টু এক্সের মান -2 প্লাস 1। তো দুইয়ের উপর কিউব থাকা মানে 2 দ্বারা 2কে তিনবার গুণ করতে হবে, আর এখানে বিজোড় সংখ্যা আছে তার জন্য মাইনাসটা থেকে যায়, তো -8, -4 দ্বারা -2কে গুণ করলে মাইনাসের মান হচ্ছে +8, আর এখানে +1 আছে 1। তো +8 -8 কাটা যায়, থাকে কত, +1 থাকে। এখানে আমরা পাচ্ছি ওয়াইয়ের মান +1। এবার এক্সের মান যদি -1 হয় তো সেই ক্ষেত্রে ওয়াইয়ের মান কত হবে? তো দেখো আমরা খালি মানটা বসিয়ে দিই, তাহলে ওয়াই সমান হবে -1 তারপরে কিউব মাইনাস 4 ইন্টু এক্সের মান -1 আর প্লাস এখানে 1 সমান ওয়ানের উপর কিউব আছে তো এখানে -1ই হবে, আর -4 দ্বারা -1কে গুণ করলে মাইনাসে মাইনাসে +4 আর এখানে +1, +1 -1 কাটা যায়, তাই কত 4। এখানে -1 হলে ওয়াইয়ের মান হবে +4। এক্সের মান যদি 0 হয় তাহলে কত হবে, ওয়াই সমান হবে তো 0-র উপর কিউব মাইনাস 4 ইন্টু এক্সের মান 0 প্লাস 1। 0-র উপর কিউব থাকা মানে কি 0, আর 0 দ্বারা 4কে গুণ করলে 0 আর এখানে +1, এই 0-র কোনো ভ্যালু নেই, তার মানে কি এখানে থাকে কত +1। এখানে দেখো +1। এবার এখানে যদি এক্সের মান +1 হয় তাহলে ওয়াইয়ের মান কত হবে, তাহলে ওয়াইয়ের মান হবে 1 কিউব মাইনাস 4 ইন্টু এক্সের মান 1 প্লাস 1 সমান ওয়ানের উপর কিউব থাকা মানে 1, আর -4 দ্বারা 1কে গুণ করলে -4 আর +1। তো +1 আর +1 যোগ করলে +2 আর -4, তো -4 থেকে +2 বিয়োগ করলে আমি পাবো -2। তো দেখো এখানে পাচ্ছি আমি -2। এরপরে যদি 2 ধরি, +2 ধরি এক্সের মান, তাহলে কত হবে ওয়াই সমান, তাহলে 2 এর উপরে কিউব মাইনাস 4 ইন্টু 2 প্লাস 1 সমান 2 এর উপর কিউব থাকা মানে কত 8 মাইনাস 4 দুগুণে 8 প্লাস 1, তো -8 প্লাস 8 কাটা যায়, থাকে কত 1। তো দেখো এখানে আমরা পেলাম কত ওয়াইয়ের মান 1। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখন লক্ষ্য করি যে এক্স কমা ওয়াই, তার মানে কি -2 comma +1, -1 comma 4, 0 comma 1, 1 comma -2, 2 comma 1। তো এই বিন্দুগুলো এখন কি করব, আমরা গ্রাফ পেপারের এক্স ওয়াই সমতলে স্থাপন করব। তো দেখো প্রথমে আমাদের এখানে কত আছে -2 কমা 1। তো -2 মানে কি, এই যে 0 বিন্দু থেকে এক্স অক্ষে -2 মানে কি বাম দিকে দুই ঘর আসতে হবে, এক ঘর দুই ঘর, আর +1 আছে তার মানে এক ঘর উপরে, এই যে এটা হচ্ছে -2 কমা 1। এরপরে কত আছে -1 কমা 4। তো -1 মানে কি একদিক বাম দিকে এক ঘর আসতে হবে, আর +4 আছে মানে উপরের দিকে চার ঘর যেতে হবে, 1 2 3 4, তার মানে যেটা এটা হচ্ছে -1 কমা 4। এর পরেরটা কত আছে 0 কমা 1। তো 0 কমা 1 তার মানে কি এটা 0 বিন্দু, আর 1 ওয়াই অক্ষে 1 মানে কি এক ঘর উপরে এই জায়গা, এটাই হচ্ছে আমাদের 0 কমা 1 এই বিন্দুর অবস্থান। এরপরে কি আছে 1 কমা -2। এখানে এক্স অক্ষে 1 তার মানে কি এক ঘর ডানে, আর ওয়াই অক্ষে -2 তার মানে দুই ঘর উপরে উঠতে হবে, এক ঘর দুই ঘর এই জায়গায়। এখানে হচ্ছে 1 কমা -2 এই বিন্দুর অবস্থান। এবার চলে আসি 2 কমা 1। এখানে এক্স অক্ষে 2 1 2, আর ওয়াই অক্ষে 1, তার মানে কি এক ঘর উপরে এই যে এই জায়গা 2 কমা 1 এই বিন্দুর অবস্থান। এখন এই বরাবর আমরা কি করব, একটি গ্রাফ পেপার অঙ্কন করে দেব। তো দেখো গ্রাফ পেপারটা কিভাবে অঙ্কন করা যায়, আমরা এখান থেকে ধরে ঠিক এই বরাবর এইভাবে দিয়ে দেব, এটা এইভাবে দিয়ে দেবো, আর এটাকে তুমি ধরে ঠিক এইভাবে দিয়ে দিতে পারো। তো দেখো বহুপদীটি বিভিন্ন উঁচু বিল্ডিং বা অট্টালিকার সাথে তুলনা করা যায়। তো এই বহুপদীটি এখানে যেহেতু একটু চিকন হয়ে আছে, এর বিভিন্ন বিল্ডিং বা উঁচু অট্টালিকার সাথে তুলনা করা যাবে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই একক কাজটি বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। এবারে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।